আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি দারুণ মজাদার khuder vaka বউ ভাত বা khuder bhat recipe. এক এক অঞ্চলে এক এক নামে এটাকে পরিচিত। আমি নানান রকম ভর্তার সাথে মজাদার এই খুদের ভাতটা সার্ভ করেছিলাম, আপনাদের আজকে সেই রেসিপিটা দেখাচ্ছি। আমি প্রথমে এখানে ভাতের চালের খুদ নিয়েছি, আপনারা চাইলে পোলার চাল নিতে পারেন, তবে ভাতের চালটা আমার কাছে বেশি ভালো লাগে। প্রথমে আমি চালটাকে, খুদের ভাত চালটাকে আমি ভালো মতো ধুয়ে নিচ্ছি, খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে করে এই ঘোলা পানিটা চলে যায়। এরপর আমি কড়াইয়ে প্রায় হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপের মতো। আমি এখানে 1 কেজি চালের খুদের ভাত রান্না করছি। সাথে দিয়ে দিলাম কিছু তেজপাতা। তেল আর পেঁয়াজ একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম কয়েকটি গোটা এলাচ এবং দারচিনি। এবারে সব কিছু আমি একবারে হালকা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা আর রসুন একেবারে বেটে নিয়েছিলাম সেটা দিয়ে আমি ভালো মতো একটু ভেজে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, বেশ খানিকটা লবণ দিয়ে দিয়েছি। আপনাদের স্বাদ অনুযায়ী এবং চালের পরিমাণ অনুযায়ী আপনারা লবণটা দিয়ে দিবেন। এরপর আমি খুদটাকে ভিজিয়ে রেখেছিলাম যে সেটা ঝরিয়ে ভালো মতো দিয়ে দেবো সম্পূর্ণটা। আমি কিন্তু ভালোভাবে ধুয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হবে। খুদের চালটা দেওয়ার পর আমি একটু সামান্য ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে নিব পরিমাণ মতো পানি। আমি যেহেতু এখানে 1 কেজি খুদের চাল নিয়েছি, আমি এখানে প্রায় 1.5 কেজি থেকে আরেকটু বেশি, মোটামুটি 1600 গ্রাম বলা যায়, এরকম পানি দিয়ে সুন্দরভাবে ঢেকে দেব। সকালের নাস্তায় কিংবা দুপুরের লাঞ্চে কিন্তু আমরা এটা সার্ভ করে থাকি, খেতে কিন্তু দারুণ মজা। আপনারা কোন অঞ্চলে এটাকে কী নামে ডাকেন আর কীভাবে খেতে পছন্দ করেন সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢেকে দিব একটু বলক আসা পর্যন্ত। এ পর্যায়ে কিন্তু আমার বলক চলে এসেছে, পানিটাও প্রায় একটু টান টান হয়ে আসছে। এ সময় আমি এটাকে ঢেকে দমে দিয়ে দেবো 20 মিনিটের জন্য। পানিটা টেনে এসেছে আর চালটাও প্রায় সিদ্ধ হয়ে যাবে। ব্যাস, এরকম ঝরঝরে হয়ে গেল আমার মজাদার khuder bhat. আমি ভর্তার সাথে সার্ভ করেছিলাম। আপনারা কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভর্তার রেসিপি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন।